সুপ্রভাত বন্ধুরা, আজ আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ষাট কোটি টাকার বিনিময়ে পাওয়া যাবে মার্কিন নাগরিকত্ব, এমনটাই পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিদেশি বিনিয়োগকারীদের আমেরিকায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়া হবে এই টাকার বিনিময়ে। এই প্রকল্পের নাম গোল্ড কার্ড নাগরিক। বিদেশি বিনিয়োগকারীদের জন্য বর্তমান ইবি ফাইভ ভিসা কর্মসূচির পরিবর্তে এই নতুন প্রকল্প চালু হতে চলেছে। বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্কের কানাডার নাগরিকত্ব বাতিল করে দেওয়ার দাবি তুলেছেন কানাডার লাখ লাখ মানুষ। পাঁচ দিন আগে সরকারকে এই আবেদন জানিয়ে সই করে পিটিশন দাখিল করেছেন কানাডার পাঁচ লাখের বেশি মানুষ। কানাডার মানুষ মনে করছেন মাস্ক ট্রাম্পকে সাথে নিয়ে যে নীতি নিয়ে চলেছেন তা কানাডার স্বার্থ বিরোধী। তিনি আমেরিকার টাকা খাটিয়ে সাম্প্রতিক নির্বাচনে কানাডার সার্বভৌমত্বকে ধ্বংস করতে চেয়েছেন। এই কারণেই তার নাগরিকত্ব বাতিল করে দেওয়া উচিত। মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায়, বর্তমানে তিনি আমেরিকা ও কানাডার নাগরিক। চিলিতে ভয়াবহ বিদ্যুৎ বিভ্রাট, জারি হলো জরুরি অবস্থা। মঙ্গলবার দুপুর থেকে চিলির রাজধানী সান্তিয়াগো সহ চোদ্দটি প্রদেশ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। তাকামা মরুভূমি থেকে সান্তিয়াগো পর্যন্ত বিদ্যুৎ সরবরাহকারী হাই ভোল্টেজ ট্রান্সমিশন লাইনে গোলযোগের কারণেই এই বিভ্রাট বলে জানিয়েছে সেই দেশের বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ মঙ্গলবার ইরান সফরে গেলেন। সেখানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে তার বৈঠক হবে। সেই বৈঠকে দুই দেশের বাণিজ্যিক বিষয় ছাড়াও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়েও কথা হবে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। সুদানের রাজধানী খর্তুমের উপকণ্ঠে একটি সামরিক প্লেন দুর্ঘটনায় মৃত্যু হল ছেচল্লিশ জনের। থাইল্যান্ডের পূর্বাঞ্চলে পর্যটকবাহী একটি বাস খাদে পড়ে মৃত্যু হল আঠারো জনের, আহত তেইশ জন। আফগানিস্তানে ভারী শিলাবৃষ্টি, দুটি প্রদেশে মারা গেছেন উনতিরিশ জন। আসছি দেশের খবরে। ত্রিপুরা আগরতলা লেক চৌমুহনী বাজারের ওপর দিয়ে চলল বুলডোজার, নিশ্চিহ্ন হয়ে গেল বহু দোকানপাট। রাতের অন্ধকারে পাঁচশো ক্ষুদ্র ব্যবসায়ী পেটের ভাত কেড়ে নিল রাজ্যের বিজেপি সরকার। রাজ্য জুড়ে নিন্দার ঝড়, অমানবিক ঘটনা ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি জানালেন মানিক সরকার। নিগমের সামনে চলছে বিক্ষোভ। আন্তর্জাতিক সংস্থা অ্যান্ডম্যান ডাইনামিক্সের ইন্টার্নশিপের দুটি খালি পদের জন্য ভারত থেকে আবেদন জমা পড়েছিল এক হাজার দুশোটি। এই নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন ওই সংস্থার সিইও তথা বিজ্ঞানী শ্রীনাথ মল্লিকার্জুন। এর জন্য ভারতের ক্রমবর্ধমান বেকারত্বকে দায়ী করলেন। দেশের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা নিয়েও উদ্বেগ প্রকাশ করলেন।
বিরোধীদের প্রতিবাদ অগ্রাহ্য করেই পাশ হয়ে গেল ওয়াকফ বিল। চলতি মাসের শুরুতেই ওয়াকফ বিলের চোদ্দটি ধারায় পঁচিশটি সংশোধনী সহ যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট পেশ করা হয়েছিল রাজ্যসভায়। তড়িঘড়ি করে কোনো আলোচনা অবকাশ না দিয়েই পাশ হয়ে গেল সেই বিল। কৃষিপণ্যের বাজার কর্পোরেটদের হাতে তুলে দিতে খসড়া প্রস্তাব পেশ করেছে কেন্দ্রের মোদী সরকার। এই খসড়া প্রস্তাব খারিজ করে দিল পাঞ্জাব বিধানসভা। লড়াইয়ের পথে সংযুক্ত কিষাণ মোর্চা। তামিলনাড়ু রাজ্যে হিন্দি ভাষাকে চাপিয়ে দেওয়ার কেন্দ্রীয় প্রচেষ্টার বিরুদ্ধে শুরু হয়েছে ব্যাপক আন্দোলন। প্রতিবাদ করেছেন মুখ্যমন্ত্রী স্ট্যালিন। স্টেশনে স্টেশনে মুছে দেওয়া হচ্ছে হিন্দিতে লেখা স্টেশনের নাম। দেওয়াল জুড়ে হিন্দি বিরোধী পোস্টার। কেন্দ্রীয় সরকারের হিন্দিতে লেখা চিঠির উত্তর যাচ্ছে ইংরেজিতে। বিহারে মুখ্যমন্ত্রীর চেয়ার টিকিয়ে রাখতে বিজেপির কাছে সরকার বেচে দিচ্ছেন নীতিশ কুমার, বলছেন রাজ্যের বিরোধী দলের নেতারা। পাঞ্জাবের স্কুলে পড়তেই হবে পাঞ্জাবি, ছাড় দেওয়া হবে না, কেন্দ্রীয় বোর্ডেও সিদ্ধান্ত পাঞ্জাব বিধানসভায়। বেসরকারীকরণের বিরুদ্ধে ছাব্বিশে জুন দেশব্যাপী ধর্মঘটের পথে যাচ্ছে সাতাশ লক্ষ বিদ্যুৎ কর্মী। মার্চ মাসে শুধু উত্তরপ্রদেশে হবে পাঁচটি জোনভিত্তিক কনভেনশন। এপ্রিল মাস জুড়ে রাজ্যে রাজ্যে হবে গণকনভেনশন। মে মাসে চলবে রাজ্যভিত্তিক প্রচার আন্দোলন। এখন রাজ্যের খবর। রাজারহাটে বহুতল নির্মাণের সময় আচমকা ধসে চাপা পড়লেন দুই নির্মাণ কর্মী। দমকল বাহিনী এসে একজনকে উদ্ধার করতে পারলেও খোঁজ মেলেনি অপরজনের। ক্যানিংয়ে খুনের হুমকি দিয়ে আইনজীবীর জমি দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হাইকোর্টে গেলেন আতঙ্কিত আইনজীবী। দুর্নীতির ভরকেন্দ্রে ঘুরে ফিরে সেই লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। সিবিআই চার্জশিটে উল্লিখিত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই নিয়ে দিনভর চলল আলোচনা। খোদ মমতা পরোক্ষে স্বীকার করে নিলেন এটা ভাইপো অভিষেকের বিরুদ্ধে চক্রান্ত। বেলঘরিয়া স্টেশনের কাছে রেল লাইনের ধারে উদ্ধার হলো প্রাক্তন সিপিআইএম কাউন্সিলরের দেহ। নাম অমিত পাল। কামারহাটি পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ড থেকে দুবার নির্বাচিত হয়েছিলেন। রেল পুলিশ এটাকে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ধরে তদন্ত শুরু করেছে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। ভোটার তালিকায় ভুতুড়ে ভোটারের রমরমা স্বীকার করে নিল তৃণমূল বিজেপি। ভুতুড়ে ভোটাররা সব এসেছে হরিয়ানা গুজরাট থেকে বললেন মমতা। ওরা সব বাংলাদেশি এবং রোহিঙ্গা বললেন শুভেন্দু। বামপন্থীরা এই ভুতুড়ে ভোটারদের নিয়ে কি অবস্থান নেন জানার প্রতীক্ষায় রাজ্যবাসী। শেষে খেলার খবর। আইটিএফ মহিলা টেনিসে বৈদেহী চৌধুরী আটকে দিলেন আকাঙ্ক্ষা নিত্তুরেকে। ছয় তিন ছয় দুই ব্যবধানে জিতলেন বৈদেহী। একমাত্র ভারতীয় হিসেবে শেষ আটে খেলবেন বৈদেহী। তবে ডাবলসে খেলবেন বৈষ্ণবী অধিকারী ও অঙ্কিতা রায়না। এরপর বৈদেহী খেলবেন হারুকা কাজীর বিপক্ষে। হরিয়ানার হিসারের বাসিন্দা বক্সার সুইটি বুরাকে পণের দাবিতে মারধর অত্যাচার। হরিয়ানায় বিজেপি নেতা স্বামীর বিরুদ্ধে এফআইআর অর্জুন জয়ী বক্সারের। ভারতীয় কাবাডি দলের সদস্য ছিলেন অভিযুক্ত। সুইটি বুরা দু হাজার তেইশ সালে লাইট হেভিওয়েট বক্সিংয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। বত্রিশ বছর বয়সী ওই বক্সার দু হাজার বাইশ সালে এশিয়ান চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছিলেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।